Hello everyone, welcome back to my channel.
আমি রান্নি।
তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি নৌকায় করে। এটা কি নৌকা বলে? ইঞ্জিন নৌকা নাকি? হ্যাঁ, ইঞ্জিন আছে আর কি নৌকায়। তো ঘুরতে বেরিয়েছি নৌকায় করে। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া হবে, ঘোরা হবে। পিছনে দেখতে পাচ্ছ একটা নদী আছে। তো আমরা কি কি নিয়ে বেরিয়েছি সেগুলো দেখাচ্ছি, আর কজন মানুষ বেরিয়েছি সেগুলো দেখাচ্ছি। কোথায় একটা জঙ্গলের কাছে এসে দাঁড়িয়ে আছি। তো চলো দেখাই তোমাদেরকে। যে হচ্ছে নদীটা দেখতে পাচ্ছ, এখানে আবার বোট এসে দাঁড়িয়ে আছে। আর
এটা বিদ্যাধরী নদী,
ভুলেও যাই। আর এই যে মাছ কাটা হচ্ছে, কি মাছ এটা?
এটা বাঁশপাতা মাছ,
বাঁশপাতা মাছ। কই মাছটা দেখাও তো।
সুন্দরবনের বিখ্যাত মাছ, টেস্ট খুব।
সুন্দরবনের বিখ্যাত মাছ এটা, খুব খুব টেস্ট নাকি। আর এই যে একখানা জঙ্গলের মতো আছে। আমার একটু সর্দি লেগেছে তাই কথা ভয়েসটা অন্যরকম লাগছে। আর এই হচ্ছে নৌকাটা। এই যে কি করছো বাবা, কি করছো তুমি? হুম হুম আমার বাবাটা। তো চলো নৌকার ভেতরটাই দেখাই একটু। পড়ে যাবে পড়ে যাবে। এখানে সব রান্নার ব্যবস্থা আছে, আলু পেঁয়াজ সবকিছু কেটে নিয়ে আসা হয়েছে, হাঁড়ি কড়াই গ্যাস ওভেন। এই যে
কেন বাড়ি যাবো কেন বলো?
কি হয়েছে উমেশ? বাড়ি যাবো না আজকে, আমরা আজকে নৌকায় করে থাকবো।
আজকে আমরা নৌকায় রান্না করবো জানো।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মানে কি বলে ফেরিঘাট নাকি। এখান থেকে মানুষ ওপারটায় যায়। এখানে একটা মার্কেট আছে, তো মার্কেটটায় গেছে। তো মার্কেট থেকে আসলে তবেই আমরা আবার ঘুরবো। তো চলো, এখানে জঙ্গলের মতো আছে, তার জন্য একটুখানি হাওয়া পাচ্ছি, একটু বসি।
এখানে আসো, এখানে আসো উমেশ,
আসো।
খাইয়ে দিচ্ছি, এসো বাবা, চলে এসো।
তো চলো, পরে কি করছি না করছি সেগুলো পরে দেখা হচ্ছে। থালা দেবো? একটা কিছু দে তো মাসি, প্লেট বাটি বাটি দে।
পাখি দাও মার কাছে।
তো এই মাছটা হচ্ছে ভাজা খাওয়াবে, ভাজা খাওয়াবে তো?
এটা ভাজা হবে, আর ভেটকি মাছের ঝোল, খাসির মাংস আর ডাল।
আবার খাসির মাংস। ক্যামেরা দেখে কে কি বেশি বেশি। না না, খাসির মাংস না, এটা মুরগির মাংস খাবো। খাওয়ার সময় তো দেখবে, তখন বুঝবে না নাকি?
হ্যাঁ, বলে দিলেই হয়ে গেল না।
চলো, এটা হচ্ছে মুরগির মাংস, খাসির মাংস না। এত গরমে খাসির মাংস খাওয়া উচিত না।
বড়াল দেশি মুরগি, দেশি।
চলো পরে কি করছি না করছি পরে দেখা হচ্ছে।
তারপর এখানে জাম মাখা করে খাচ্ছিলাম। বরমশাই মার্কেট থেকে জাম নিয়ে এসেছিলো। আমি একটু জামটা বেশি ভালো খাই তো, তো যেখানেই জাম পাক না কেন নিয়ে আসবে। তো রান্নার জন্য যেহেতু নুন লঙ্কা সব কিছুই নিয়ে আসা হয়েছিল, তার জন্য ভাবলাম যে জামটা মাখা করে খেয়ে নিই, তার জন্য আমি জাম মাখা করে খাচ্ছি।
ভাইকে আমিও বকে দিয়েছি।
এখন হচ্ছে নৌকাটা ছেড়ে দিয়েছে, মানে আস্তে আস্তে করে চলছে। আর আমার কথার আওয়াজ শুনে বুঝতে পারছো আমার ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসটা কেমন একটা হয়ে গেছে। যাই হোক, একটু মানিয়ে নিও। মাঝে মধ্যে হাওয়াটা বেশ দিচ্ছিল, আবার থেকে থেকে এত গরম দিচ্ছে। একদিকে গরম, মানে একদিকে রৌদ্র তাপ আসছে, অন্যদিকে হাওয়া দিচ্ছে। কোন পাশে যে গিয়েছে বসবো। তো এখন হচ্ছে মাছ ভাজা হবে।
এই হচ্ছে আমাদের রাঁধুনি। তো এই যে রান্না করছে, কি রান্না হচ্ছে এখন? মাছ ভাজা।
বাঁশপাতা মাছ ভাজা।
কোন হেল্পার?
আমি হেল্পার, প্রথম হেল্পার, তোমরা দ্বিতীয় তৃতীয় হেল্পার।
দেখি দেখো হেল্পার। তারপর আর কিছু বলবে? হ্যাঁ হেল্পার কি কি হেল্প করেছো? দেখলাম না কিছুই। দে ভাইকে, দে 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 দে, খেলা করুক। এইদিকে এনে দে, এখানে এনে দে।
এই সামনেটায়, পাশে সামনেটায় প্লেটে দাও, তাহলে খাইতে হবে।
বাপরে কি গরম ভেতরে। তোমরা নৌকো দাঁড় করিয়ে এখানে বসে আছি। এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন খাবো। দেখি একটা খেয়ে দেখি, লেজ খেয়ে দেখি।
এইভাবে মাছ ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো আমি খাচ্ছিলাম, মাসিকে বলছিলাম খা, বলছে খাবে না। এরপরে হচ্ছে রান্নাবান্না হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে মনটা মানে টেনশানে টেনশানে আছি, যেহেতু আজকে হচ্ছে রেজাল্ট দেবে, ভোটের রেজাল্ট। তো কি হবে কে জানে। নৌকায় বসে খাচ্ছিলাম আর ওটাই ভাবছিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপর দেখলাম এখানে অন্য একটা নৌকায় এরকম মাছ ধরেছে। প্রচুর চিংড়ি মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, প্রচুর প্রচুর মাছ আছে, যেগুলো এখন আমরা নিয়ে মানে বেছে বেছে নেব। আর এখানে আমি স্কুইড দেখছিলাম, যেটা ভাবছিলাম নিয়ে যাব বাড়িতে নিয়ে খাবো। তো নিয়েও এসেছিলাম বাড়িতে, কিন্তু বাড়িতে আনার পর আর ইচ্ছা হচ্ছিল না যে এত ছোটো ছোটো মাছ কেটে রান্না করে খাবো, তার জন্য আর খাওয়া হয়নি। খেলে পরে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করতাম। হ্যাঁ, এই যে স্কুইডগুলো দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট। তো এরপরে মাছ আমরা বেছে টেছে তারপর বাড়ি চলে যাব। যেহেতু অনেকটা টাইম কাটিয়েছি, এখন ফিরতে হবে। তো বেজে গেছে প্রায় 4:30 5টা বেজে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে চিংড়ি মাছের মতনও এক ধরনের মাছ, এই যে দেখতে পাচ্ছ, এটা কি একটা পোকা বলে। তো এটা বড় হলে নাকি খাওয়া যায়, এত ছোট মাছ খায় না, মানে পোকা আর কি। তোমার চিংড়ি মাছের মতনই দেখতে অনেকটা। আর এই দেখতে পাচ্ছ এক ঝুড়ি মাছ হয়েছে। আর সাইডে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু বাঘ থাকে। তো আমরা মানে সাইডে আর যাচ্ছি না। তো কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।